নমস্কার বন্ধুরা, রাজ্যের বিভিন্ন স্কুলের তরফ থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এই সপ্তাহে এবং আগামী সাত আট দিন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, সেই সমস্ত বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিও মারফত আমরা খুব সংক্ষেপে জেনে নেব। প্রথমটি দেখো, সারদা বিদ্যা মন্দিরের তরফ থেকে এসেছে। স্কুলটি পুটিমারা জলপাইগুড়িতে অবস্থিত। তো তো এখানে ইংরাজি, ভূগোল, ইতিহাস ও অঙ্ক বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। মাস্টার ডিগ্রি এবং তোমাদের বিএড যদি থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। এছাড়া কার্যালয় পোস্টেও একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে বিকম পাস করে থাকলে এবং কম্পিউটারের নলেজ থাকলে আবেদন করা যাবে। এটি গতদিনও প্রকাশিত হয়েছে, আজকের দিনও প্রকাশিত হয়েছে। আগামী সাত দিনের মধ্যে তোমাদের আবেদন করতে বলা হচ্ছে। সারদা বিদ্যা মন্দিরের সম্পাদককে উদ্দেশ্য করে তোমরা একটি আবেদনপত্র লিখবে, তার সঙ্গে তোমাদের যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচ করে স্কুলের অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে দিতে হবে। স্কুলটি প্রথমেই বলেছি জলপাইগুড়িতে অবস্থিত। সাম্মানিক ভালো দেওয়া হবে এমনটি বলা হয়েছে। এছাড়া পিএফ এবং ইএসআইসির সুযোগ সুবিধা রয়েছে। তারপরের ভ্যাকেন্সিটি দেখো বন্ধুরা, বিবেকানন্দ মিশন আশ্রমের তরফ থেকে এসেছে। স্কুলটি পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এখানে দুজন অ্যাসিস্ট্যান্ট হাউস মাস্টার অর্থাৎ রেসিডেন্সিয়াল টিচারের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে মাস্টার ডিগ্রি তোমাদের করে থাকতে হবে। এছাড়া দশ বছরের টিচিং এক্সপিরিয়েন্সের কথা বলে দেওয়া রয়েছে এবং ইংলিশে ভালো হতে বলা হচ্ছে, তার সঙ্গে কম্পিউটারের নলেজের কথা মেনশন করে দেওয়া রয়েছে। তাছাড়া দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার্সেরও প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে আর্ট এবং ক্রাফট নিয়ে। মেল ক্যান্ডিডেট চাওয়া হয়েছে, আনম্যারিড এবং ফিমেল ক্যান্ডিডেট হতে হবে উইডো, এরকমটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। টিচিং এক্সপিরিয়েন্স থাকলে অগ্রাধিকার পাবে এমনটি এখানে বলে দেওয়া রয়েছে। দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে। পোস্টটি কি সেটি মেনশন করে দেওয়া নেই। সেক্ষেত্রে গ্র্যাজুয়েট, এমবিএ এবং কম্পিউটারের নলেজ, তার সাথে ইংলিশ ও বাংলা জানতে হবে এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তারপরের যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেটি হলো গ্রুপ ডি পদে এবং কুক পদে ভ্যাকান্সি রয়েছে। সেক্ষেত্রে ক্লাস এইট এবং মাধ্যমিক যদি কোয়ালিফাই করে থাকে তাহলে আবেদন করতে পারবে। চল্লিশ বছর ম্যাক্সিমাম বয়স বলে দেওয়া রয়েছে। স্যালারি বিবেকানন্দ মিশন আশ্রমের পে স্কেল অনুযায়ী স্যালারি প্রোভাইড করা হবে। যারা ইচ্ছুক আছো তারা পনেরো দিনের মধ্যে নিজের হাতে একটি অ্যাপ্লিকেশন লিখবে। যারা আবেদন করতে চাও তার সঙ্গে তোমাদের সমস্ত সিভি অ্যাটাচ করে স্কুলের অ্যাড্রেসে অর্থাৎ বিবেকানন্দ মিশন আশ্রম, বিবেকনগর, চৈতন্যপুর, হলদিয়া, পূর্ব মেদিনীপুরে পাঠিয়ে আবেদন করতে পারবে। Pin code seven two one six four five. তাছাড়া বন্ধুরা, এর আগের দিন ওয়েস্ট এন্ড স্কুলে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল। ওয়েস্ট এন্ড স্কুলে কিন্তু প্রায় দু বছর অন্তর অন্তর শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হয়, ভ্যাকান্সি প্রকাশিত হয় এবং এখানে স্যালারি স্কেল যথেষ্ট ভালো। এটি একটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল যেটি ঝাড়গ্রামে অবস্থিত। তো এবছরও বেশ ভালো মানের কিন্তু ভ্যাকান্সি রয়েছে, যেরকম English, mathematics, chemistry, biology, computer, history এবং মিউজিক বিষয়ে। স্যালারি আলোচনা সাপেক্ষ বলা রয়েছে, ক্যান্ডিডেটকে ইংলিশে ফ্লুয়েন্ট হতে বলা হচ্ছে। স্কুলটি ঝাড়গ্রামে অবস্থিত, কিন্তু ইন্টারভিউ হবে যেখানে সেটি হলো খেলাঘর বাগানবাড়ি, মুকুন্দপুর, শতাব্দী পার্ক, কলকাতা নিরানব্বই। তারপরের ভ্যাকান্সিটিও গতদিন প্রকাশিত হয়েছে, সেকেন্ড জানুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে বিবেকানন্দ শিক্ষা নিকেতনের তরফ থেকে। তো এখানেও পিজিটি সেকশনে ভ্যাকান্সি দেখা যাচ্ছে অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এই চারটি বিষয়। এছাড়া প্রাইমারি সেকশনেও ভ্যাকান্সি রয়েছে। সেক্ষেত্রে এলিজিবিলিটি বলে দেওয়া রয়েছে, গ্র্যাজুয়েশন কোয়ালিফাই করে থাকতে হবে, আর্টস বা সায়েন্স যে স্ট্রিম থেকে তোমরা বিলং করো না কেন আবেদন করতে পারবে। ইমেল আইডি মারফত এখানে আবেদন করতে পারো তোমরা V S N H S one at the rate of Gmail dot কমে তোমাদের সিভি এবং রিসেন্ট একটি ফটো পাঠিয়ে।
তারপরের ভ্যাকান্সি বন্ধুরা আদর্শবাণী একাডেমির তরফ থেকে। তো স্কুলটি মালদাতে অবস্থিত। তো এখানে ইতিহাস এবং ইংরাজি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। আবাসিক হিসাবে এখানে থাকতে হবে। যোগ্যতা বলে দেওয়া রয়েছে অনার্স বা পাস গ্র্যাজুয়েশন তোমাদের কমপ্লিট করে থাকতে হবে উইথ বিএড, এবং স্যালারির মানও এখানে বলে দেওয়া রয়েছে পনেরো হাজার থেকে কুড়ি হাজার পর্যন্ত তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। থাকা খাওয়ার সম্পূর্ণ ফ্রি। ইন্টারভিউ ডেট এবং সময় পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। আপাতত পনেরো দিনের মধ্যে তোমাদের আবেদন করতে বলা হচ্ছে নিচের দেওয়া email আইডি আদর্শবাণী একাডেমি উনিশশো একানব্বই at the rate of Gmail dot com. এখানে জিমেল বানানটা ভুল আছে, তো জিমেল ডট কম। যাই হোক, এছাড়া তোমরা ইমেল আইডি ছাড়াও তোমরা বাই পোস্টে পাঠিয়েও আবেদন করতে পারো। নিচের দেওয়া তিনটি কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা তোমাদের কোনো কোয়ারি যদি থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারো। তারপরে ভ্যাকেন্সি হলি ক্রস স্কুলের তরফ থেকে, যেটি বালাইগাছ রাজগঞ্জে অবস্থিত। তো এখানে ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্স বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে মাস্টার্স করে থাকতে হবে এবং বিএড থাকতে হবে। তাছাড়া মেনশন করে দেওয়া রয়েছে ইতিহাস বা পল সায়েন্সে যদি অনার্স থাকে তাহলেও আবেদন করা যাবে। ডিটেলস জানতে তোমরা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার দুটির যে কোনো একটিতে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে ইমেল মারফত আবেদন করতে হবে কি না, নাকি তোমাদের বাই পোস্টে পাঠাতে হবে, তেমন কিছু মেনশন করে দেওয়া নেই। অর্থাৎ তোমরা বাই কলেই সমস্ত ডিটেলস জানতে পারবে। তারপরে ভ্যাকান্সি মৌলানা আজাদ ইন্টারন্যাশনাল স্কুল, যেটি কাতিহার বিহারে অবস্থিত। তো এখানে হিন্দি এবং সায়েন্স বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ক্লাস টেন পর্যন্ত পড়াতে হবে, অর্থাৎ টিজিটি সেকশনে ভ্যাকান্সিটি রয়েছে। সিভি তোমরা পাঠাতে পারো নিচের দেওয়া email I D Dalkhola at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে আর কি। এছাড়া তোমাদের কোনো রকম কোয়ারিজ যদি থাকে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। নিচে একটি ওয়েবসাইটও মেনশন করে দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটেও তোমরা ভিজিট করে ডিটেলস দেখতে পারো। এছাড়া নন টিচিং বেশ কয়েকটি ভ্যাকান্সিও প্রকাশিত হয়েছে। তার মধ্যে টিচিং ভ্যাকান্সি আরও একটি দেখা যাচ্ছে, সেটি হচ্ছে সারদা বিদ্যা মন্দিরের তরফ থেকে। তো এখানে জুলজি বিষয়ে চুক্তিভিত্তিকভাবে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে তোমাদের জুলজিতে অনার্স তার সঙ্গে মাস্টার্স যদি কমপ্লিট থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং বিএড আবশ্যক বলে দেওয়া রয়েছে। টেট পাস থাকলে তোমরা অগ্রাধিকার পাবে। আঠাশে ডিসেম্বর। এছাড়া যারা একটু দূর থেকে যাবে তারা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারো seven zero seven six eight five three zero seven five নাম্বারে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি টিচিং সংক্রান্ত যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। এছাড়া বন্ধুরা, এটি আমাদের নতুন সাপ্তাহিক পত্রিকা, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। একদম প্রথম পেজে আমরা চলে আসছি। দেখো আমাদের এই সাপ্তাহিক পত্রিকাতে কী কী থাকছে। তো সাপ্তাহিক পত্রিকাতে আজকে এই সপ্তাহে চাকরি সংক্রান্ত বৃহৎ যে নিউজগুলি, তো সেইগুলি থাকবে। তার সঙ্গে খুচরো বা টুকরো খবর যেগুলি আমরা জানতে পারি না, বিভিন্ন জায়গায় প্রকাশিত হয় না নিউজ পেপারে, বা কোনো জায়গায় প্রকাশিত হলেও আমাদের কাছে আসে না বা আমরা গুরুত্ব দিই না, তো সেগুলোর একটা সেকশন করা হচ্ছে। জেলাভিত্তিক ভ্যাকান্সি রয়েছে, যেরকম নদিয়া থেকে কোথাও কোনো ভ্যাকান্সি যদি প্রকাশিত হয় বা দার্জিলিং থেকে কোনো স্বাস্থ্য দপ্তরে বা কোনো রাজ্য সরকারের অধীনস্থ কোনো কন্ট্রাকচুয়াল ভ্যাকান্সি প্রকাশিত হয়, সেগুলি সেই সেকশনে আমরা রাখছি। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। এছাড়া আমাদের রাজ্যের বাইরের রাজ্যে যেগুলো আমরা এলিজিবল সেই ধরনের খবরগুলো আমরা এখানে তুলে ধরবো। তাছাড়া সেন্ট্রালাইজ যে এক্সামিনেশনের এক্সামিনেশনগুলোতে তোমরা আবেদন করতে পারবে, যেটা সেই সপ্তাহে প্রকাশিত হয়েছে, সেই সমস্ত ডিটেলস আমরা গুছিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করছি আকর্ষণীয়ভাবে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কোনো হিজিবিজি ব্যাপারটা না থাকে। তো তোমরা এই পত্রিকাগুলি পেতে আমাদের দেখো সাবস্ক্রাইব যারা করছো, সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন আছে, সেখানে ক্লিক করে জয়েন করতে পারো।
সাবস্ক্রাইব বাটনের পাশে দেখো জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনে তোমরা যারা ক্লিক করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপের প্রাইম গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো সেখানে এই উইকলি নিউজ পেপারটি তো প্রোভাইড করা হবে, তার সাথে আমরা প্রত্যেক দিনের নিউজ পেপার, অন্যান্য সমস্ত নিউজ পেপার, যাবতীয় স্টাডি ম্যাটেরিয়াল, তোমাদের যেগুলো প্রয়োজন, বিভিন্ন সালের প্রশ্নপত্র বা যা যা প্রয়োজন সমস্ত কিছু সেই গ্রুপে আমরা কালেক্ট করে প্রোভাইড করে দেবো। তো এর জন্য একটু পরিশ্রম তো রয়েছে আমাদের, একটু পরিশ্রম করছি তোমাদের যাতে হেল্প হয়। আমি এই রকম সময়ের মধ্যে দিয়ে যেহেতু গিয়েছি তো আমি ব্যথাটা অনুভব করতে পারি। তো তোমাদের একটু সঙ্গ চাই, তোমরা দেখো যদি তোমরা আমাদের সঙ্গে যুক্ত হও, ভালো লাগে তো এক মাস থাকবে, না ভালো লাগলে এক মাস পরে লেফট করে যাবে। আমি একবার রিভিউ দেখিয়ে দিচ্ছি আমাদের এই নূতন উইকলি ক্যারিয়ার ইনসাইট পড়াশুনো নিউজ পেপারটির। দেখো অনেকটা এরকম, প্রথম পেজে এরকম থাকছে, তার পরের পেজে সেকেন্ড পেজে ব্রেকিং জব নিউজ যেটি সপ্তাহে প্রকাশিত হয়েছে, রেলওয়ে যে শিক্ষক নিয়োগ করা হবে সাতশো তিপ্পান্নটি, তার ডিটেলস এখানে আমরা খুব সংক্ষেপে মেনশন করে দেওয়ার চেষ্টা করেছি। এখানে সামারিও পাশে করে দিয়েছি, কটা ভ্যাকেন্সি, কী কোয়ালিফিকেশান, লাস্ট ডেট কবে, মানে মেন পয়েন্ট। এছাড়া ডিটেলস তোমরা এখান থেকে পড়তে পারবে। তার সঙ্গে আরও ছোটো ছোটো কিছু কিছু ভ্যাকান্সি রয়েছে, এগুলো তোমরা চেক আউট করে নেবে। যেরকম মাধ্যমিক পাশে পোস্ট অফিসে গ্রুপ সি পদে নিয়োগ হচ্ছে, যেখানে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত স্যালারি রয়েছে, যেটা লাস্ট ডেট বারো জানুয়ারি। এভাবে এক এক করে তোমরা থার্ড পেজে চলে আসলে এখানে টুকরো খবর যেগুলো আমরা আলোচনা করলাম, আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেগুলি কাট করে আমরা এখানে তুলে ধরেছি। এছাড়া এখানে যদি তোমাদের কাছে কোনো খবর থাকে, তোমরা যদি আমাদের সংবাদপত্র মাধ্যমে তুলে ধরতে চাও তাহলে এখানে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বিজ্ঞাপন দেওয়ার জন্য, সবার হেল্পের জন্য আর কি আমরা এটা করছি। এরপরে একই রকমভাবে চাকরির টুকরো খবর যেগুলো নন টিচিং পদে চারদিকে প্রকাশিত হয়েছে সেগুলির এখানে ডিটেলস রয়েছে। আমরা আরও সহজভাবে তুলে ধরবো, এগুলো আমরা বাংলায় নিয়ে আসার চেষ্টা করবো যাতে সবার ক্ষেত্রে বোঝার সুবিধা হয়। যেরকম এগুলি আমরা নিজেরাই টাইপ করে যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে কোনো একটি স্কুলের নোটিফিকেশান বিজ্ঞাপন থেকে পেয়ে সেখান থেকে আমরা এখানে কালেক্ট করে এখানে সেটা আমরা লিখে দিয়েছি। একই রকমভাবে জেলার বিভিন্ন জেলার যেটা বললাম, যেখানে যেখানে যে যে জেলায় প্রকাশিত হচ্ছে কোনো খবর, আমরা সকলে যেটাতে আবেদন করতে পারবো পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ক্যান্ডিডেটরা, সেই রকম ইনফরমেশন এখানে আমরা তুলে ধরছি। তারপরে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। এই সপ্তাহের প্রায় তিরিশটি কারেন্ট অ্যাফেয়ার্স আমরা এখানে তুলে ধরেছি, তোমরা এখানে ডিটেলসে সেগুলো দেখতে পারবে। তারই সাথে টাটা গ্রুপে যেরকম বিপুল পরিমাণে কিছু রিক্রুটমেন্টের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেটাও আমরা আলোচনা করেছি। তোমরা অনেক সময় জিজ্ঞাসা করতে পারো যে পাশের কিউআর কোডটা কি, মাঝে মাঝে দেখা যাচ্ছে এই কিউআর কোডগুলি হচ্ছে তোমরা যদি স্ক্যান করো তাহলে এই খবরটি অ্যাপ্লাই করার জন্য ডিরেক্ট লিঙ্ক আমরা প্রোভাইড করে দিচ্ছি, তোমরা যদি স্ক্যান করো তাহলে সরাসরি সেখানে পৌঁছে যাবে, আমাদের ওয়েবসাইটের মারফত সেখানে পৌঁছে যাবে, সেখানে আরও ডিটেলস পেয়ে যাবে, অফিসিয়াল পিডিএফটা পেয়ে যাবে। সেই জন্য আমরা এই কিউআর কোডটাও রেখেছি। তো একই রকমভাবে এইভাবে বিভিন্ন এছাড়া বড় চাকরির খবরও কিছু রয়েছে, যেরকম সেনাবাহিনীতে গ্রুপ সির রিক্রুটমেন্ট একটি খবর খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে। স্টেট ব্যাঙ্কে যেরকম চোদ্দো হাজার একশো একানব্বইটি জুনিয়র অ্যাসোসিয়েট পদে রিক্রুটমেন্ট হতে চলেছে, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস তোমরা যারা আছো তারাই সকলে আবেদন করতে পারবে। এই সমস্ত কিছু ডিটেলস তোমরা এইখান থেকে পেয়ে যাবে। সাপ্তাহিক যারা ডেলি ইউটিউবের খবরগুলি মিস করে যাওয়া দেখা হয় না বা আমাদের বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করতে পারছো না, এই একটি সাপ্তাহিক পত্রিকাতে তোমরা ওভারঅল সমস্ত কিছু ডিটেলস কিন্তু পেয়ে যাবে। এছাড়া দেখো রেলওয়ে গ্রুপ ডিতে বত্রিশ হাজার কর্মী নিয়োগ করা হবে, তার ডিটেলসও এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে, কী কী ক্রাইটেরিয়া আছে সমস্ত কিছু এখানে বলে দেওয়ার চেষ্টা করেছি। যেটি আবেদন শেষ হবে বাইশে ফেব্রুয়ারি এবং তেইশে জানুয়ারি থেকে শুরু হবে, এই সমস্ত আপডেটেড ইনফরমেশন এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে। এছাড়া আরও চাকরির খবরে দেখো বিভিন্ন চাকরির অনেকগুলি খবর একই সঙ্গে প্রোভাইড করে দেওয়া রয়েছে এবং দেশের চাকরি খবরের মধ্যেও যেগুলোতে তোমরা কম বেশি অনেকেই এলিজিবল থাকবে তারা এখান থেকে সমস্ত ডিটেলস জানতে পারবে। তো এটা একটা ছোটো অ্যাডভার্টাইজমেন্ট ছিল যেটা I think তোমাদের হেল্পফুল হবে এই পড়াশোনা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। তোমাদের সহায়তায় আমরা ধীরে ধীরে অনেকটা পথ এগিয়ে এসেছি এবং তোমরা যদি চাও, তোমাদের যদি খুবই প্রয়োজন হয় বা তোমাদের কোনো বন্ধুবান্ধবের যদি প্রয়োজন হয় এরকম সাপ্তাহিক সাপ্তাহিক চাকরির সংবাদগুলো জানার, তাদেরকে তোমরা সাজেস্ট করতে পারো। খুব সততার সাথে আমরা এই জিনিসটি করছি, তোমাদের সহায়তা খুবই দরকার যাতে এই জিনিসটা আমাদেরকে আরও এনকারেজ করে এবং এই বিষয়টি আমরা কন্টিনিউ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই আপডেটে একটি ছোট্ট অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে কিছু খবর। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, ভালো থাকবে। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।